জীবন বদলে দিতে পারে এই তিন মিনিটে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা প্রশ্ন করুন নিজেকে, আমি আসলে কি চাই? সফলতা, সুখ, সম্মান? তাহলে একটা কথা মনে রাখবেন, আপনার জীবন বদলাবে যদি আপনি বদলান। কারণ জীবনটা লটারির মতো নয়, এটা সংগ্রামের ফল। আপনি যে স্বপ্নটা দেখেন সেটা পূরণ করতে হলে আজই একটা পদক্ষেপ নিন। তোমার আশপাশে হয়তো সবাই বলবে তুমি পারবে না, কিন্তু মনে রেখো, তারা জানে না যে তোমার গল্প, তারা জানে না তোমার ইচ্ছা শক্তি কতটা বিশাল। পড়াশোনায় পিছিয়ে পড়া মানে জীবন শেষ নয়। একটা পরীক্ষায় ফেল করা মানে তুমি ব্যর্থ নও। হাজারবার পড়ে গেলেও যদি একবার দাঁড়াতে পারো, সেটাই তোমার আসল জয়। তুমি যতবার হেরে যাও, ততবারই তোমার সাহসটা নতুন করে তৈরি হয়। তোমাকে থামাতে পারবে না কেউ, যদি তুমি নিজে না থামো। তুমি যদি আজকে ঠিক করো আমি আর পিছনে ফিরবো না, তাহলে কাল তুমি এমন কিছু করবে যেটা দেখে সবাই বলবে, এই ছেলেটা অসম্ভবকে সম্ভব করেছে। মনে রেখো, আসল শক্তি বাহিরে নয়, তোমার ভিতরেই লুকিয়ে আছে। তোমার স্বপ্ন তোমার অপেক্ষায় আছে। তুমি যদি আজ শুরু করো, তবে কাল আর কল্পনা নয়, বাস্তবতা হবে তোমার জয়। তাই এখনই উঠে দাঁড়াও নিজের জন্য, তোমার ভবিষ্যতের জন্য। তুমি পারবে। বিশ্বাস করো নিজের প্রতি, ভরসা রাখো নিজের প্রতি। সফলতা একদিন আসবেই।